রমজান আসার আগে এই কাজগুলো করে রাখলে সময় বাঁচবে, রান্না হবে সহজ আর ঝটপট। আসসালামু আলাইকুম, আসিয়া মমস কিচেনে স্বাগত। কিভাবে রসুন আদা ফ্রিজিং করলে সাথে সাথে বের করে রান্না করে নিতে পারবেন, ধনিয়া পাতা আর বেগুনি কিভাবে সংরক্ষণ করলে স্বাদ গন্ধ ঠিক থাকবে, এসব নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। চলুন দেখে নিই। এটা প্রথমে আমি নিয়ে নিচ্ছি আদা। প্রথমে আদাগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে পানি ঝরিয়ে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে নিয়ে দুই চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর রান্নার তেল ওয়ান ফুট কাপ, আর দিয়ে দিচ্ছি ভিনেগার দুই চা চামচ। যেটাকে ব্লেন্ড করে নেব, কোনো পানি দিব না। কিন্তু ব্লেন্ড করা নেওয়া হয়ে গেছে। এখানে আমি মোট এক কেজি আদা পেস্ট করে রাখবো। খালি এটা রোজা বলে না, সব সময় করে রাখতে পারবেন। যখনই বানাবেন ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে এটাকে রান্না করে নিতে পারবেন। এটা কোনো বরফ জমবে না। ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাকে দেখাচ্ছি যে এটাকে ভালো করে আইসক্রিমের বক্সে আমি নিয়ে নিচ্ছি। আইস ট্রেতে কিছুটা নিয়ে নিচ্ছি, বক্সে আর ধরেনি, এটা আইস ট্রেতে নিয়ে এভাবে যখন লাগবে একটা করে কিউব বের করে রান্না করে নিতে পারবেন। এখন আমি তৈরি করে দেখাচ্ছি রসুন পেস্ট। রসুন ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে লবণ দুই চা চামচ আর দিয়ে দিচ্ছি রান্নার তেল ভিনেগার। যখন রান্না করবেন তখন কিন্তু লবণটা কম দেবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এভাবে মিহি পেস্ট করে নিয়েছি। আমি রসুনটা অল্প করে করে নিয়েছি, আলাদা করেছি, দেখছেন, একসাথে করিনি। কোনো কোনো রান্নায় রসুনটা বেশি লাগে, আদাটা কম লাগে, আদাটা বেশি লাগে রসুনটা কম লাগে, তাই আমি আলাদাভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এটা করলে মনে হয় আমার ভালো হয়। এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি দুই দিন পরে। এই যে দেখুন কোনো জমাট বাঁধেনি। যখন রান্না করবেন এমন করে এক চামচ নিয়ে বা দুই চামচ যতটুকু লাগবে বের করে রান্না করে নিতে পারবেন। এইভাবে আপনারা চাইলে তেলটা আর একটু বেশি দিতে পারেন, আমি ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। এভাবে দিলে কোনো বরফ জমবে না। আমি আদা বাটা আদা বাটাটা প্রথমে দেখালাম, এখন দেখাচ্ছি রসুন বাটা। যে দেখুন এটাও জমা বাঁধে নেই, যখন যতটুকু লাগবে অতটুকু বের করে নেবে। কোনো সময় রসুন বেশি লাগে, আদাটা কম লাগে, এই জন্য আলাদা করা। এটাকে আমি আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে আপনারা সবসময় সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমি এখানে লেবু নিয়ে নিয়েছি। রমজান মাস আসলে কিন্তু লেবুর দাম বেড়ে যায়, সহজ হাতের কাছে পাওয়া যায় না, তাই লেবুটা আমি এভাবে সংরক্ষণ করছি। লেবুটা প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি একটা এই যে রসটা বের করে নিয়েছি, মাঝখান থেকে ফালি করে কেটে নিয়ে রসটা এভাবে বের করলে পুরো রসটা বের হয়, সুবিধা হয়। এখানে একটা ছোটো বাটির এক বাটি হয়েছে, আমি এই আইস ট্রেতে নিয়ে নিচ্ছি। আর যখন শরবত বানাবো, কোনো রান্নার কাজে নেব, তখন একটা করে কিউব বের করে ব্যবহার করতে পারবো। সবটুকু রস আমি আইস ট্রেতে নিয়ে নিচ্ছি। পরে যখন জমে যাবে তখন একটা আইস পলিথিনে বা জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন। আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি দুই দিন পরে বের করে যে দেখাচ্ছি, দেখুন জমাট বেঁধে গেছে।
সহজে বেরিয়ে যাবে। যখন যতটুকু লাগবে এটা বের করে ব্যবহার করতে পারবেন। এভাবে বানিয়ে রাখবেন, কিন্তু এয়ারটাইট বক্সে ভালো করে সংরক্ষণ করবেন, কিন্তু স্বাদ গন্ধটা ঠিক থাকবে, কোনো হাওয়া না ঢোকে। সবগুলো বের করে নিয়েছি, দেখছেন খুব সহজে বেরিয়ে যাচ্ছে। এটা রমজান মাসে শরবতে, অনেক রান্নাতেও লাগে লেবু। এটা পলিথিনে নিয়ে নিচ্ছি, আপনারা তাহলে এয়ারটাইট বক্সেও রাখতে পারবেন। নিয়ে ভালো করে রাবার দিয়ে মুখটা আটকে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল লেবুর কিউব কিউব লেবুর কিউব। এটা শরবত রান্নার কাজ ব্যবহার করতে পারবেন। এখন আমি কিভাবে বেগুন সংরক্ষণ করব দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি বেগুনটা প্রথমে ধুয়ে নিচ্ছি, নিয়ে ছোটো পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে পানিতে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে আট থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে লম্বা অথবা গোল করে কেটে নিতে পারবেন। আমি অনেকগুলো এটা বানিয়ে নিচ্ছি, এক কেজি বেগুন প্রায়। এভাবে সংরক্ষণ করবেন, দেখবেন স্বাদ গন্ধ ঠিক থাকবে, আর আপনার রান্নাটাও সহজ হয়ে যাবে। ঝুড়িতে নিয়ে নেব, নিয়ে পানি ঝরিয়ে এটাকে আমি একটা ট্রেতে টিস্যু পেপার দিয়ে নেব, দিয়ে বেগুনগুলো এভাবে ছড়িয়ে দেব, তাহলে পানিটা শুষতে সুবিধা হবে। ওপর থেকে আরও টিস্যু দিয়ে পানিটা পানিটাকে আমি এটাকে শুকিয়ে নিয়েছি, কোনোভাবে পানি থাকবে না। পানি থাকলে কী হয়, বরফ জমবে, পানি থাকে না যেন, তাহলে বরফটা জমবে না। ভালো করে মুছে নিতে হবে। এটা দিয়ে সারা মাস বেগুনই খেতে পারবেন, সব সময় এভাবে বেগুন সংরক্ষণ করতে পারবেন। যখন রান্না করবেন যে সাইজ ওই সাইজে কেটে রেখে দিতে পারবেন। এভাবে টিস্যুটা নিচে ডাবল দিতে হবে, দিয়ে এভাবে একটা করে লেয়ার দিতে হবে, টিস্যু দিতে হবে, দিয়ে বেগুনটা এভাবে আমি সংরক্ষণ করবো। এভাবে করে দেখবেন বরফও জমবে না, খেতেও ভালো লাগবে। ডিপ ফ্রিজে রেখে দেবো, এখন কোনোভাবে হাওয়া ঢুকে না জানি এয়ারটাইট বক্সে, অথবা আপনারা পলিথিনও রাখতে পারবেন বা জিপলক ব্যাগে হাওয়া না ঢুকে সেই ব্যবস্থা করে। আমি এটা দুই দিন পরে বের করে দেখাচ্ছি বেগুনগুলা কেমন আছে, আপনারা দেখে এলেই বুঝবেন কত সুন্দর পারফেক্টভাবে সংরক্ষণ করেছি। এই যে যেমন কালার তেমনই আছে। এটা যখন লাগবে যতটুকু বের করে নিয়ে এটাকে বেগুনে ভেজে নিতে পারবেন অথবা রান্না করে নিতে পারবেন। আপনাকে সপ্তাহে সব করে দেখাচ্ছে। দিয়ে আমি উপরে আরও নতুন টিস্যু দিয়ে আবার ডিপ ফ্রিজে এটা রেখে দিব। এভাবে সংরক্ষণ করতে পারবেন, এটা স্বাদ গন্ধ টেস্ট একই থাকবে।
এখন আমি সংরক্ষণ করে দেখাবো টমেটো। টমেটো আমাদের অনেক কাজে লাগে, তাই না? রান্নার কাজে, সালাদ, শীতের সবজি মানে কিন্তু স্বাদ আলাদা। এভাবে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। এটাকে যে সবুজ অংশ প্রথমে আমি ভালো করে ধুয়ে একটা টমেটো চার ফালি করে কেটে নিয়েছি, যে সবুজ অংশ বুটার কাছে থাকে এটা কেটে ফেলে দিয়েছি। দিয়ে একটা বক্স অথবা পলিথিনে অথবা জিপলক ব্যাগে এটা সংরক্ষণ করতে পারবেন। এটা অনেকদিন সংরক্ষণ করা যায় আর অনেক কাজেই লাগে। সিজনাল সবজির স্বাদই কিন্তু আলাদা। আমি দুই দিন পর এটা বের করে দেখাচ্ছি, যে দেখুন, এটা দেখবেন হাত দিয়ে টানলে কিন্তু এটা ছেড়ে আসবে। যতটুকু লাগবে বের করে এটাকে কাজে লাগিয়ে দিতে পারবেন। যখন যতটুকু রান্নার কাজে লাগবে আবার বের করে আবার ছুঁয়ে দিতে পারবেন। এভাবে টমেটো সংরক্ষণ করবেন মাসের পর মাস, কালার স্বাদ একই রকম থাকবে। এখানে মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো এভাবে বেছে নিয়েছে যে এটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন চলে আসি চুলাতে। কড়াই বসে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ। চিনিটা দেবেন তাহলে কালারটা সুন্দর থাকবে। দিয়ে এক মিনিট মতন এটা গরম বা ফুটন্ত পানিতে রেখে দেবো। একটা আমি ছাঁকনিতে রেখেছি যাতে উঠে যাওয়ার সুবিধার্থে। এই ছাঁকনির থেকে এটা উঠিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কেজি মটরশুঁটি নিয়ে নিচ্ছি। এটা বরফ কুচি পানিতে এটাকে সাথে সাথে এটাকে ডুবিয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়, তাহলে কালারটা সুন্দর থাকবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি পানি ঝরিয়ে একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। যেভাবে ছড়িয়ে দিতে হবে তাহলে পানিটা শুকিয়ে যাবে। আমি সবগুলো এভাবে ভাপ দিয়ে নিয়েছি। এক থেকে দেড় মিনিটের বেশি ভাপ দেবেন না, তাহলে কিন্তু এটার ঘ্রাণটা থাকবে না, স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এটা টেরেতে রেখে ভালো করে পানিটা শুকিয়ে নিয়ে এয়ারটাইট বক্সে অথবা যে কোনো বোতল, পলিথিন রাখতে পারেন। এটা আমি দুই দিন পরে বের করে দেখাচ্ছি। দেখুন এমন ঝরঝরায় থাকবে, কোনো বরফ জমবে না। যখন যতটুকু লাগবে বের করে নিতে পারবেন ঝটপট। এখানে আমি পেঁপে নিয়ে নিচ্ছি, নিয়ে পেঁপের ভিতরের অংশটা এবার ফেলে দিচ্ছি। দিয়ে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি খোসা সহ কেটেছি। এটা যে কোনো মাংসকে রান্না করলে অল্প একটু এই বাটা দিলে মাংস অনেক সফট হয়, রান্নার কাজে লাগে, সবসময় হাতের কাছে থাকে না। চাইলে এটাকে এভাবে পেস্ট করে রেখে দিতে পারেন। লবণ আর এখানে দিয়ে দেবো ওয়ান ফুট কাপ তেল, দুই চা চামচ লবণ দিয়ে এটাকে এয়ার টাইট বক্সে আর আইস ট্রেতে নিয়ে নিচ্ছি। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। যখন মাংস রান্না করেন, কাবাব বা যে কোনো গরু খাসি সব কিছুতেই লাগে মাংস রান্নার ক্ষেত্রে নরম সফট করে। এটাকে আমি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি। এভাবে যতটুকু লাগবে একটুক্ষণ নিয়ে চামচ দিয়ে উঠিয়ে আবার থুই দেবেন।
সবচেয়ে ভালো আইস ট্রেতে রেখে অল্প অল্প করে রেখে দিলে যে পলিথিনে বা এয়ারটাইট বক্সে যেরকম কিউব কিউব করে রাখবেন, যতটুকু লাগবে নিয়ে ব্যবহার করতে পারবেন, এটা সুবিধা ভালো হয়। আমরা পলিথিনের ভিতরে রেখে দিচ্ছি। ভালো করে মুখটা আটকিয়ে থুয়ে দিতে হবে ডিপ ফ্রিজে, যখন যতটুকু লাগবে বের করে নেবেন। এখানে আমি তেঁতুলের কাত বানিয়ে নিয়েছি। তেঁতুল প্রথমে দশ মিনিট ভিজিয়ে রেখে সুবলাগুলো ফেলে একটা ছাঁকনির সাইডে ছেঁকে আমি এয়ারটাইট বক্সে আর আইস ট্রেতে নিয়েছি। ভিডিওটি স্কিপ হয়ে গেছে। দিয়ে এটা যখন টক জাতীয় জিনিস রান্না করব লাগবে তখন বের করে রান্না করে নেব। চটপটি, ফুচকা অনেক কিছুতে লাগে তেঁতুলের এই কাত। ধনিয়া পাতা প্রথমে আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে টিস্যু পেপারের উপরে নিয়ে নিয়েছি। ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে, কোনোভাবে পানি না থাকে। টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। মুছে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে পানিটা টেনে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি ছোটো করে কেটেছি, আপনারা চাইলে আস্ত করে রাখতে পারেন। পচা পাতা ফেলে দেবেন। এয়ারটাইট বক্সে এভাবে উপরে টিস্যু পেপার দিয়ে এয়ারটাইট বক্সে রেখে দেবেন। এটা এয়ারটাইট বক্সে রাখলে বেশি ভালো হয়, পচবে না। আপনারা পলিথিনও রেখে দিতে পারেন খবরের কাগজ দিয়ে। খালি পলিথিনে রাখলে কি পচে যায়। এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবে, একটার সাথে একটা গায়ে লাগবে। দেখছেন কত ঝরঝরে, যখন যতটুকু লাগবে ততটুকু বের করে নিতে পারবেন। এভাবে একবার সংরক্ষণ করে দেখবেন স্বাদ, গন্ধ, কালার ঠিক থাকবে। উপরে টিস্যু পেপার দিয়ে আবার এটাকে রেখে দিই। এভাবে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন। আমার আরও ভিডিও আসছে মশলা সংরক্ষণ, আশা করছি ভিডিওটি দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।